সবকিছু শুরু হয়েছিল এক অসতর্ক মুহূর্তে। লোকটার হাত থেকে ছিটকে পড়া নারিকেল, যা বদলে দিতে চলেছিল পুরো মরুভূমির ইতিহাস। মরুভূমির বুকে দাঁড়িয়ে রোনালদো বাঁচাতে চেয়েছিল তার নারিকেল গাছ। রুক্ষ মাটির বুক চিরে জন্ম নিল সবুজের প্রথম ছোঁয়া। ছোট্ট চারাটি ধীরে ধীরে বড় হতে লাগল। আজ সেই চারা হয়েছে বিশাল নারিকেল গাছ। মরুভূমির মাঝেই দাঁড়িয়ে সে একাই রাজত্ব করছে। কিন্তু শান্তি বেশি দিন থাকেনি। মেসি, নেইমার আর এমবাপ্পে আক্রমণ করে গাছটি ভেঙ্গে ফেলে দিল। চারদিকে ভরে গেল ধুলো আর ধ্বংসে। ভাঙা গাছের পাশে বসে রোনালদো তাদেরকে বকাবকি করতে লাগল, কিন্তু মনে এখনও আশা। তাই সেই অনেকগুলা নারিকেল গাছের বীজ বপন করতে লাগল। ধীরে ধীরে মরুভূমি বদলে গেছে এক বিশাল নারিকেল বনে। একটা নারিকেল মরুভূমি বদলাতে পারে, তাহলে আপনার মন কি বদলাতে পারবে না?